বর্তমানে এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানগুলিতে আলুর দাম যদিও ভিন্ন প্রকৃতির রয়েছে। আর এই অবস্থায় ইউপির বিভিন্ন মার্কেটের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যায় ক্রমাগত বিভিন্ন স্থানের চাহিদা বৃদ্ধি হওয়ার কারণেই ইউপির বিভিন্ন মোকামগুলিতে আলুর দাম রাত দিনে তরতর করে বাড়তেও শুরু করেছে। তবে এই অবস্থায় যদি আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে এই অবস্থায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আজ চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম কত টাকা কি বিক্রি চলছে, কত টাকা কি বৃদ্ধি পেয়েছে, এছাড়া ইউনিটের রেডি আলুর দাম কত টাকা বেড়েছে, কত টাকা কমেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিকে সংক্রান্ত ভিত্তি করে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তবে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। এখন একটা বিষয়বস্তু লক্ষ্য করেছে, ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলির তুলনায় বিভিন্ন মাঠগুলিতে যেই সমস্ত ডাম্পের আলু বিক্রি চলছে সেই সমস্ত আলুর দাম কিন্তু বিভিন্ন ব্যবসায়িক ভাইরা বিভিন্ন চাষি ভাইদেরকে ভালো প্রকারে দিচ্ছে। 800 টাকা, 900 টাকা প্যাকেট প্রতি 50 কেজি 52 কেজি তোল হিসেবে। আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে কোচবিহারে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 15 টাকা বৃদ্ধি পেয়ে 475 টাকা শোনা যাচ্ছে। 10 গাড়ি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 10 টাকা চেড়ে উঠে 550 থেকে 560 টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ধূপগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম আজ 15 টাকা চেড়ে উঠে 475 টাকা পরিলক্ষিত হচ্ছে। বিক্রমপুরের দিকে দৃষ্টিপাত করে 460 থেকে 470 টাকা লক্ষ্য করা হচ্ছে। বুলবুলি তারা বর্তমান হিসেবে 490 টাকা আলুর বনের দাম চলছে। চকদিঘি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 520 টাকা শোনাও যাচ্ছে। চন্দ্রকোনা রোড অর্থাৎ সিকে রোডে 50 কেজি জ্যোতি আলুর দাম 455 থেকে 470 টাকার আশেপাশে রেট ঘোরাঘুরি করছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 20 টাকা চেড়ে 480 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা চেড়ে 460 টাকা পরিলক্ষিত হচ্ছে। আরামবাগ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম আজ 530 টাকা শোনা যাচ্ছে। এবার যদি আমরা ইউনিটের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজ ইউনিটগত অবস্থায় কিন্তু আলুর দাম সীতারাম হিসেবে 480 টাকা রেডি আলুর দাম শোনা যাচ্ছে। আজকের ডেট হিসেবে রামদিয়া ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 375 টাকা লক্ষ্য করেছে। বর্তমানে সূর্যকান্ত ইউনিটে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য 430 থেকে 470 টাকা শোনা যাচ্ছে। শালবাড়ি ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম আজকে ডেট হিসেবে 405 থেকে 415 টাকা শোনা যাচ্ছে। সমুদ্রগড়ে 430 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বুলবুলি তারা ইউনিটে রেডি আলুর দাম আজ কাছাকাছি 430 থেকে 440 টাকা চলছে।
এছাড়া বাগুইদিঘিতে 410 টাকা শোনা যাচ্ছে রেডি আলুর দাম। বিষ্ণুপুরে 375 টাকা শোনা যাচ্ছে, বৈকুণ্ঠপুরে 450 টাকা লক্ষ্য করেছে। অবশ্যই চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই ধরনের বাজার মূল্য কিন্তু আলু হিসাবেই কিন্তু এখন বিভিন্ন মাঠগুলিতে পরিলক্ষিত হচ্ছে, বিভিন্ন ইউনিটগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। আর আশা করা যাচ্ছে আগামী দিনগুলিতে যে সমস্ত চাষি ভাইরা কোল্ড স্টোরে আলুর স্টক করছে তারা কিন্তু পয়সা পাওয়ার সম্ভাবনা রয়েছে।